বিশ্বাসের যে ভিমবারগুলো এগুলো ডিলার নিয়োগ চলছে।
জি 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 আমাদের বিভিন্ন আমাদের নিজস্ব ব্র্যান্ডের কয়েল রয়েছে আর কি। এটা হচ্ছে আমাদের পাঁচ টাকা দামের ব্র্যান্ডের মশার কয়েল।
আচ্ছা,
এটা হচ্ছে মানে আপনার আঠাশ টাকা তেত্রিশ পয়সা চাল, কিন্তু এটা হচ্ছে কাউগাট নামে পরিচিত আর কি।
রেড কালার নাকি খয়েরি একটু মনে হচ্ছে। আচ্ছা, এটা কাউগাট, একটা বেগুনি কালার।
জি জি কালার হচ্ছে বেগুনি কালার। হুম হুম জি
কালারগুলো একটু মনে রাখবেন, আসলে কিন্তু সবগুলো কিন্তু নাম সেম সেম, আসলে কালারগুলো মনে রাখবেন। বেগুনি উনত্রিশ টাকা করে পার প্যাকেট,
জি যে যেটা খুবই হিট মার্কেট আমাদের, সেটা হচ্ছে মহারাজ।
হিট মার্কেট যেটা।
জি জি আপনার আটত্রিশ টাকা তেত্রিশ পয়সা পড়বে।
পার প্যাকেট কত করে পড়তেছে?
হচ্ছে টোটাল নিম প্লাস। হ্যাঁ, এটার হচ্ছে আমরা কার্টুন দিচ্ছি নয়শো ষাট টাকা।
আচ্ছা,
প্যাকেট পড়বে হচ্ছে বত্রিশ টাকা, পিস পড়বে তিন টাকা বিশ পয়সা,
বত্রিশ টাকা করে। এটা পাঁচ টাকা, এটা পাঁচ টাকা, এটা দশ টাকা, এটা হলো কত? এটা দশ।
এটাও দশ টাকা।
এ মশা সবগুলোতেই যাবে, বাট এই দুইটাতে মশা মরে যাবে, তবে ক্লিন।
জি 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 পাওয়ার বা ডিটারজেন্ট পাউডার।
আচ্ছা আচ্ছা, একুশ টাকা কিনে দোকানদার চাইলে পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারবে,
জি, ডিলারে কেনা পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পড়বে।
পাঁচচল্লিশ টাকা কিনে নব্বই টাকায় সে সেল করতে পারবে। দুই কেজি ডিটারজেন্ট পাউডার।
জি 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 এটা হচ্ছে একটা ডিলারে কেনা পড়বে একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের এমআরপি হচ্ছে আপনার তিনশো ষাট টাকা। বিশ্বাস ডিশবার, এই প্রোডাক্টটা কিনতে পারবে হচ্ছে একুশ টাকা।
এটা হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আর বরাবর চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর এইটা যেখানে চলে আসি এটা হলো সরাসরি একটি ফ্যাক্টরিতে চলে আসি, যেখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু মশার কয়েল এবং কি হুইল পাউডার, সাবান সকল আইটেমগুলো কিন্তু নিতে পারবেন। আর এখান থেকে যে কম প্রাইসে পেয়ে যাবেন, মার্কেট চ্যালেঞ্জে প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। সো সরাসরি কথা বলি এইসবে যে অনার আছে মোহাম্মদ রাজু ভাই। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, কেমন? এই তো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আর আপনাদের শপে যেহেতু চলে আসলাম, আর আপনারা সরাসরি তো কারখানা তাই না?
জি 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 আমাদের নিজস্ব ফ্যাক্টরি আর কি।
নিজস্ব ফ্যাক্টরি।
জি
আর আপনাদের এই ফ্যাক্টরি থেকে কি সারা বাংলাদেশে কি কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে কি মালগুলো দিয়ে থাকেন কিনা?
জি জি আমাদের হচ্ছে এখনো কিছু জায়গায় ডিলার রয়েছে, তা আমরা যাচ্ছি আরো ভালোভাবে আমাদের প্রোডাক্টগুলো ছড়াতে।
আচ্ছা, মানে আপনারা চাচ্ছেন ডিলার দিতে?
জি জি ডিলার নিয়োগ দিচ্ছি আর কি মূলত।
আচ্ছা, ডিলার নিয়োগ হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলা।
জি জি জি
তা কি কি ডিলার দিতে চাচ্ছেন আপনারা?
আমাদের হচ্ছে মশার কয়েল, ডিটারজেন্ট পাউডার, তারপর হচ্ছে ভীম সাবান, এগুলো রয়েছে আর কি। হ্যাঁ, আমাদের হচ্ছে বিশ্বাস ডিশবার।
আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে আপনাদের বিশ্বাসের যে ভিমবারগুলো এগুলো ডিলার নিয়োগ চলছে, পাশাপাশি এখানে হুইল পাউডার আছে,
জি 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 আমাদের হচ্ছে আপনার টোটাল ক্লিন নাম আমাদের হচ্ছে ডিটারজেন্ট পাউডার রয়েছে।
Detergent powder.
জি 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 আর হচ্ছে আমাদের বিভিন্ন আমাদের নিজস্ব ব্র্যান্ডের কয়েল রয়েছে আর কি।
আচ্ছা, আর পাশাপাশি কয়েলগুলো। আচ্ছা, এগুলো সম্পূর্ণ কি আপনার নিজস্ব ফ্যাক্টরি দিয়ে তৈরি হচ্ছে?
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আমরা প্রোডাকশন করে থাকি।
আচ্ছা
আর হচ্ছে আপনার আমাদের অন্যদেরও প্রোডাক্ট করে দিচ্ছি আর কি বর্তমানে।
আচ্ছা, আর সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাওয়া যাবে কিনা?
জি অবশ্যই, আমরা চাচ্ছি কি সবসময় ভালো প্রোডাক্টটা তৈরি কাস্টমার হাতে তুলে দিতে।
আচ্ছা
হ্যাঁ, কারণ একটা ভালো প্রোডাক্ট যদি কখনো না দিতে পারি, আমাদের মার্কেটটা ওভাবে ছড়াবে না।
আচ্ছা, ছড়াবে না। আচ্ছা
তো যে কেউ হচ্ছে চ্যালেঞ্জ করে তার তার এলাকার দোকানগুলো সেল করতে পারবে। আশা রাখি সে ভালো একটা বিজনেস করতে পারবে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে।
আচ্ছা, শুরু থেকে যেহেতু আমরা এখানে কয়েল অনেক প্রকার কয়েলগুলো দেখা যাচ্ছে, আসলে আমরা কিছুটা প্রাইস জানি যে আসলে কোনটা কত টাকা প্রাইস আর কিভাবে মশাগুলো দূর হবে একটু আমরা যদি জানি।
জি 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 আচ্ছা, আমাদের হচ্ছে প্রথম যেটা কথা বলবো সেটা টোটাল ম্যাক্স নামে আমাদের। হ্যাঁ জি জি এটা হচ্ছে আমাদের পাঁচ টাকা দামের ব্র্যান্ডের মশার কয়েল।
টোটাল ম্যাক্স। আচ্ছা, পাঁচ টাকা করে।
জি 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 হচ্ছে হ্যাঁ হ্যাঁ মানে এটার দোকানদার বিক্রি করে পাঁচ টাকা।
আচ্ছা, মানে বিক্রি করবে পাঁচ টাকা করে। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার আমাদের এই কয়েলটা হচ্ছে।
রেড কালার মধ্যে, রেড কালার নাকি খয়েরি একটু মনে হচ্ছে?
হ্যাঁ, এটা হচ্ছে মানে লাল খয়েরি আর কি।
আচ্ছা, লাল খয়েরি।
আরেকটা কথা বলে রাখি, আমাদের আমাদের মেশিন হচ্ছে অটো মেশিনের প্রোডাকশন হচ্ছে আর কি। হ্যাঁ, যেটা হচ্ছে আপনি অটো মেশিন প্রোডাক্ট হচ্ছে আপনার ইজিলি খোলা যাচ্ছে এবং ফিনিশিংটা ফিনিশিংগুলো খুব ভালো আসে।
আচ্ছা
হ্যাঁ, যেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ যেটা হচ্ছে এটা সুবিধা কি, একটা দোকানদার যখন একটা প্রোডাক্ট তাকে দিবেন, সে যদি ফিনিশিং ভালো না পায় এবং হচ্ছে যদি খুলতে না পারে ইজিলি ভাবে, সে কিন্তু প্রোডাক্টটা নেবে না।
আচ্ছা, যা আমরা দেখতে পাচ্ছি এখন যে ভিডিওর মাঝে। আচ্ছা আচ্ছা
তো ওই হিসেবে আমাদের প্রোডাক্ট হিসেবে আমরা শতভাগ গ্যারান্টি দিচ্ছি যে আমাদের হচ্ছে অটোমেশন প্রোডাক্ট সে ইজিলি ভাবে সেল করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এটা তো মশা দূর হবে।
আচ্ছা, এটাতে কি মশা দূর হবে? দূর হবে না?
জি জি, মশা দূর হবে।
এটা বিক্রি হচ্ছে পাঁচ টাকা করে।
পাঁচ টাকা, এটা হচ্ছে আমরা ডিলারকে ধরছি আটশো পঞ্চাশ টাকা কার্টুন।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা কার্টুন, তার মানে প্যাকেট কত পড়লো?
জি জি জি,
এই প্যাকেটটা কত টাকা পড়লো?
এই প্যাকেট পড়বে আপনার আঠাশ টাকা তেত্রিশ পয়সা।
আঠাইশ টাকা তেত্রিশ পয়সা।
জি জি, আর
যদি সেও যদি পাইকারি বিক্রি করে সে কত টাকা বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ, সে সেল করতে পারবে হচ্ছে পঁয়ত্রিশ টাকা সেল করতে পারবে একটা দোকানে।
পঁয়ত্রিশ টাকা। আর দোকানদার সেল করবে পঞ্চাশ টাকা।
জি, দোকানে হচ্ছে রেট পঞ্চাশ টাকা, ষাট টাকা দেওয়া আছে আমাদের রেট, সে তার মতো সেল করবে আর কি তার উপরে।
আচ্ছা, সেল করবে।
হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে আমরা আমাদের কুরিয়ার খরচটা হচ্ছে আমাদের, হ্যাঁ ডেলিভারি চার্জটা আমরা দিচ্ছি।
আচ্ছা, মানে আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মানে কোনো খরচ লাগবে না।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি। জি জি জি, না না, এখানে খরচ লাগবে না শুধু।
মানে অর্ডার করবে সে, পেমেন্ট দিবে, আপনি ডেলিভারি খরচ আপনার সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আর হচ্ছে যে আমাদের হচ্ছে প্রতি কার্টুন তাকে একশো টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, প্রতি কার্টনে।
জি জি জি
আচ্ছা, তারপর পাশাপাশি এটা হলো পাঁচ টাকা দামের। আচ্ছা, তারপরে একটা আছে।
জি জি, আমাদের পাঁচ টাকার একটা কয়েল আছে, এটা হচ্ছে টোটাল ম্যাক্স কাউগাট।
আচ্ছা, এটা আরেকটা ব্র্যান্ড টোটাল।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডই হচ্ছে টোটাল, কিন্তু এটা হচ্ছে কাউগাট নামে পরিচিত আর কি।
আচ্ছা, এটা কাউগাট, একটা হলো ম্যাক্স, একটা হলো ম্যাক্স, একটা হলো কাউগাট।
জি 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 হ্যাঁ জি জি কাউগাট।
আপনারা কিন্তু মনে রাখবেন টোটালি ব্র্যান্ডের সবগুলোই কিন্তু টোটাল, কিন্তু এটা হলো কাউগাট আর এটা হলো ম্যাক্স।
জি জি জি
আচ্ছা, ম্যাক্সের দামও পাঁচ টাকা ছিল, কাউগাটের দামও কিন্তু পাঁচ টাকা।
জি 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 জি
এটার কালারটা হবে বেগুনি কালার।
হ্যাঁ, এটা কালার হচ্ছে বেগুনি কালার। হুম হুম জি
কালারগুলো একটু মনে রাখবেন, আসলে কিন্তু সবগুলো কিন্তু নাম সেম সেম, আসলে কালারগুলো মনে রাখবেন, বেগুনি কালার।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ টাকা, কার্টুন পড়বে আটশো সত্তর টাকা।
আচ্ছা, এটা কত করে? পাঁচ টাকা। কার্টুন পড়বে আটশো সত্তর টাকা।
জি জি, আটশো সত্তর টাকা। অনেকে ভাবে যে যেহেতু আমরা কাউ মানে গরু ছুঁয়ে দেওয়া, ভাবে হচ্ছে শুধু গরুর জন্য, এটা তা না, এটা তো বাসা বাড়িতে ইউজ করতে পারে, এমনকি গোয়াল ঘরে ইউজ করতে পারবে।
হ্যাঁ, করেছে। আচ্ছা, এটা তাহলে কত করে প্যাকেট ধরতেছে?
হ্যাঁ,
পার প্যাকেট কত পড়তেছে?
এটা হচ্ছে আপনার উনত্রিশ টাকা পড়তেছে।
উনত্রিশ টাকা করে পার প্যাকেট।
জি জি জি,
এটা হলো আঠাইশ টাকা, এটা হলো উনত্রিশ টাকা, এক টাকা এদিক সেদিক হচ্ছে, কালারের ব্যবধান আছে।
উনত্রিশ টাকা, এক টাকা। জি জি, কালারের জন্য। হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি কি আর কোনটা দেখাবেন?
আমাদের হচ্ছে যেটা খুবই হিট মার্কেট আমাদের, সেটা হচ্ছে মহারাজ।
হিট মার্কেট যেটা মহারাজ, বিশ্বাস মহারাজ।
জি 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 জি, বিশ্বাস মহারাজ, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট,
আচ্ছা, রাজা যেরকম রাজ্যকে মানে একদম টেকের করে রাখে এরকমই মতো আর কি, নাকি?
যে এটা রাজত্ব করতেছে পুরো বাংলাদেশে এখন। জি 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 জি, মহারাজ।
আচ্ছা, মহারাজ। আচ্ছা, এটার প্রাইস কত করে চাচ্ছেন?
এটা হচ্ছে আমাদের এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা মহারাজ, বিশ্বাস মহারাজ কার্টন।
জি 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 জি, আপনার আটত্রিশ টাকা তেত্রিশ পয়সা পড়বে।
আর পার প্যাকেট কত করে পড়তেছে? আটত্রিশ টাকা তেত্রিশ পয়সা। আচ্ছা, এটা পার কয়েলের পিস কত করে বিক্রি হচ্ছে?
জি জি, এটা হচ্ছে আপনার একটা দোকানে একটা ডিলার সেল করতে পারবে আপনার পঞ্চাশ টাকা সেল করতে পারবে।
আচ্ছা, আর পার কয়েল কাস্টমার?
আর দোকানদার আমাদের এমআরপি হচ্ছে একশো টাকা, তো দোকানদার হচ্ছে দশ টাকা পিস সিঙ্গেল বিক্রি করবে, আর যদি প্যাকেট বিক্রি করে তার ইচ্ছে মতো সে বিক্রি করতে পারবে, এটা তার ব্যাপার।
আচ্ছা, দশ টাকা করে পার পিস বিক্রি করতে পারবে। আর আপনার প্যাকেট কিনা পড়তেছে মাত্র আটত্রিশ টাকা করে।
জি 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 জি
তার মানে একটা প্যাকেটও বিক্রি করলে কম পক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিন্তু অনায়াসে কিন্তু লাভ করা যায়, সম্ভব।
জি জি, লাভ করতে হবে। জি জি, আর লাভের চেয়ে আমাদের প্রোডাক্টের মান ভালো রাখার চেষ্টা করছি।
আচ্ছা
হ্যাঁ, তো আশা রাখি একটা দোকানদার সেল করলে সেকেন্ড বার সেল করতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, লাভ যেটা হোক, প্রোডাক্ট ভালো হলে সেল অটোমেটিক চলে আসে।
আচ্ছা, অল অটোমেটিকলি চলে আসে।
হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে নিম প্লাস নাকি?
প্লাস, জি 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 এই হ্যাঁ জি জি এটা হচ্ছে টোটাল নিম প্লাস।
টোটাল নিম প্লাস, সবগুলো আপনাদের টোটাল ব্র্যান্ডের নাম হলো টোটাল।
হ্যাঁ, এটার হচ্ছে আমরা কার্টুন দিচ্ছি নয়শো ষাট টাকা।
আচ্ছা, নয়শো ষাট টাকা করে,
জি জি নয়শো ষাট টাকা। আর তো আপনার প্যাকেট পড়বে হচ্ছে বত্রিশ টাকা।
বত্রিশ টাকা করে প্যাকেট।
জি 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 এটা দোকানে সেল করা যাচ্ছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা দোকানে পাইকারি সেল করা যায়।
আচ্ছা,
হ্যাঁ, আর আমরা এটার কালারটাও সবুজ কালার রেখেছি।
পার পিস কত করে পড়তেছে?
বত্রিশ টাকা হচ্ছে প্যাকেট পড়বে।
বত্রিশ টাকা করে প্যাকেট পড়বে, তাই না?
জি জি জি, আর পিস পড়বে তিন টাকা বিশ পয়সা।
পিস পড়বে তিন টাকা বিশ পয়সা।
জি জি জি
তা ভিউয়ার্সরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একটা হলো নিম টোটাল নিম প্লাস, এটাও কিন্তু টোটাল ব্র্যান্ডের। আরেকটা আছে কিন্তু বিশ্বাস মহারাজ, এটাও কিন্তু টোটাল ব্র্যান্ডেরই। আরেকটা আছে টোটাল ম্যাক্স, আরেকটা আছে টোটাল কাউ, ঠিক আছে? সবগুলোই কিন্তু টোটাল ব্র্যান্ডেরই, কিন্তু ওনাদের নামগুলো কিন্তু ভিন্ন।
জি জি
যে নামগুলো ভিন্ন হওয়ার কারণে এটা পাঁচ টাকা, এটা পাঁচ টাকা, এটা দশ টাকা, এটা হলো কত? এটা দশ টাকা বিক্রি।
এটাও দশ টাকা।
মানে এই দুইটা প্রোডাক্ট হলো দশ টাকা আর এই দুটো প্রোডাক্ট হলো পাঁচ টাকা করে।
জি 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 দশ টাকা।
আর এগুলো গুণগত মানে পাঁচ টাকা আর দশ টাকার মধ্যে পার্থক্য কি?
জি
মশা কি দুইটাই কি যাবে না?
আচ্ছা, মশা হচ্ছে সবগুলোতে মশা যাবে।
আচ্ছা, দাম কম বেশি কেন?
হ্যাঁ, আমাদের যেটা পাঁচ টাকার, আচ্ছা দাম কম বেশি হচ্ছে যে এটা হচ্ছে মশা যাবে, ঠিক আছে,
আচ্ছা, মানে দশ টাকা দাম একটা মশা কনফার্ম যাবে, আর পাঁচ টাকা দাম একটা, ও পাঁচ টাকাটা, আচ্ছা মশা যাবে,
মশা কনফার্ম যাবে। হ্যাঁ, পাঁচ টাকা, এটাই পাঁচ টাকা, এটা হচ্ছে মশা যাবে। জি জি জি। আর আমাদের যেটা দশ টাকার মহারাজ, এটা হচ্ছে মশা মরবে।
মশা মরেই যাবে।
জি জি, মশা মরবে।
আচ্ছা,
নিম পাতাতেও সেম এই কাজই করবে।
মানে বলতে চাচ্ছেন যে মশা সবগুলোতেই যাবে, বাট এই দুইটাতে মশা মরে যাবে আর এই দুটাতে মশা চলে যাবে, মানে ভাগিয়ে দিবে দুইটায় আর দুইটায় মেরে ফেলবে একদম।
জি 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 চলে যাবে। জি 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 এটাই এটাই।
আচ্ছা, এতে আমরা যে আমরা তো মানুষ, আমাদের ঘরেই তো এগুলা কয়েলগুলা জ্বলবে, তা আমাদের কতটুকু স্বাস্থ্যসম্মত এগুলো, যে আসলে বিএসটি অনুমোদিত কিনা বা এগুলো আমাদের কতটুকু স্বাস্থ্যের ক্ষতি করবে কিনা, একটু যদি বলে দিতেন।
জি জি আচ্ছা আচ্ছা জি জি না, আমরা হচ্ছে সরকারি আইন মেনে এই প্রোডাক্টগুলো তৈরি করতেছি। হ্যাঁ, আমাদের হচ্ছে বিএসটি অনুমোদন সবই নেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, জি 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 নেওয়া জি
এইখানে কি গায়ে লেখা আছে বিএসটি অনুমোদিত? এই যে বিএসটি অনুমোদিত লেখা আছে না, মানে বলতে চাচ্ছেন যে আপনারা মানে পরীক্ষিত করা, একদম বিএসটি পরীক্ষিত করা যে আসলে এটা আমাদের সাইড এফেক্ট নাই কোনো, মানে ক্ষতি হবে না,
জি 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 না না না, এইরকম আশা রাখি কোনো সমস্যা হবে না।
ক্ষতি হবে না। আচ্ছা, পাশাপাশি যেহেতু কয়েলগুলো দেখতে পারলাম, এখানে দেখা যাচ্ছে সাবান আর হুইল প্রোডাক্ট, আমরা এটার ব্যাপারে কিছুটা জানি।
জি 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 ভাইয়া, এটা হচ্ছে আসলে হুইল পাউডার না, আমাদের নিজস্ব ব্র্যান্ডের টোটাল ক্লিন।
আচ্ছা, টোটাল ক্লিন।
জি জি জি, পাওয়ার বা ডিটারজেন্ট পাউডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিটারজেন্ট পাউডার এটা।
জি জি জি।
আচ্ছা, এটা দিয়ে কি কি কাজ করানো যায়?
আচ্ছা, এখানে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার কাপড় কাচার জন্য আর কি মূলত।
কাপড় কাচার জন্য মূলত।
জি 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 জি
এটা একদম সার্ফ এক্সেলের মতো, মানে লোগোটা কিন্তু একদম সার্ফ এক্সেলের মতো, কিন্তু টোটাল ক্লিন।
হ্যাঁ হ্যাঁ জি, আমরা চেষ্টা করছি যে আপনার ব্র্যান্ডটা যাতে ভালোভাবে মানুষের ছড়াতে পারি। হ্যাঁ
আচ্ছা, প্যাকেটের ব্র্যান্ড তো মূল বিষয় না, আসলে কার্যকারিতা কিরকম সেটা হলো মূল ফ্যাক্ট, যে আসলে কাজ কতটুকু করবে, প্যাকেটে গায়ে ছবি আর মূল ফ্যাক্ট না।
জি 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 এটা এটা এইটাই। হ্যাঁ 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 না, আমরাও চাই আমাদের ডিলার একটা প্রোডাক্ট নিয়ে সেকেন্ড বার প্রোডাক্ট নিই। হ্যাঁ, আমরা চাই ওইভাবে প্রোডাক্টগুলো তৈরি করতে।
আচ্ছা আচ্ছা
আর আল্লাহর রহমতে যারা ডিলার নিয়ে কাজ করতেছেন আমাদের প্রোডাক্ট নিয়ে, তাদের কাছে ভালো ফিডব্যাক পাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তার সাথে যারা নতুন ডিলার হবে তারা ঠকবেন এইটুকু বলতে পারি।
একজন ডিলার হতে কত টাকা সর্বনিম্ন প্রয়োজন পড়ে?
আচ্ছা, এইখানে হচ্ছে যারা নতুন শুরু করবেন, হয়তো অনেকে কিন্তু প্রথমে বেশি প্রোডাক্ট কিন্তু ভয় পাচ্ছেন, তারা হচ্ছে আমাদের কাছে মাত্র পাঁচ কার্টুন কয়েল নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে প্রথমবার পাঁচ কার্টুন কয়েল নিয়ে শুরু করবেন, সেকেন্ড বার অর্ডার করলে দশ কার্টুন কয়েল অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা পাউডার নিয়ে কথা বলতেছিলাম, আচ্ছা পাউডার কত থেকে শুরু হয়, কত গ্রাম থেকে শুরু হয়?
আচ্ছা, আমাদের এটা হচ্ছে দুশো গ্রাম।
দুশো গ্রাম।
জি জি, দুশো গ্রাম।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডিলারের কেনা পড়বে একুশ টাকা।
একুশ টাকা।
জি জি।
আচ্ছা
আর উনি হচ্ছে দোকানে সেল করতে পারবে হচ্ছে পঁচিশ টাকা।
আচ্ছা, আপনারা বিক্রি করতেছেন একুশ টাকা করে।
একুশ টাকা, জি,
একুশ টাকায় কিনে পঁচিশ টাকায় দোকানদারকে সেল করতে পারবে।
সেল করতে পারবে। জি জি।
আর দোকানদার সেল করবে কত টাকা?
পঁয়ত্রিশ টাকা আমাদের এমআরপি।
পঁয়ত্রিশ টাকা।
জি জি
মানে একুশ টাকা কিনে দোকানদার চাইলে পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারবে।
জি জি জি
মানে এখানে কিন্তু প্রায় অনেক টাকা লাভ হচ্ছে।
জি জি জি।
আচ্ছা
লাভ হচ্ছে আমাদের প্রোডাক্টের মানটা ভালো রাখার চেষ্টা করছি আমরা, শুধু আমরা লাভটাই দেখছি না, মান ভালো রাখার চেষ্টা করতেছি।
আচ্ছা, একদম সার্ফ এক্সেলের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটা কত? পাঁচশো গ্রাম।
এটা হচ্ছে পাঁচশো গ্রাম।
আচ্ছা, পাঁচশো গ্রামটা কত টাকা?
এটা হচ্ছে ডিলারের কেনা পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা,
ডিলারে কিনা পড়বে পাঁচচল্লিশ টাকা করে।
পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা,
সে দোকানে সেল করতে পারবে পঞ্চান্ন টাকা সেল করতে পারবে।
দোকানে সেল করতে হবে পঞ্চান্ন টাকা।
জি জি।
আর দোকানদার কত টাকা সেল করবে?
আর আমাদের এমআরপি দেওয়া হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা। তার মানে দশ টাকা কমে বিক্রি করলে আশি টাকা বিক্রি করতে পারবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ, এটাই তো দোকানদারের টেকনিক বসে সেল করবে।
মানে কত টাকা? পাঁচচল্লিশ টাকা কিনে নব্বই টাকায় সে সেল করতে পারবে, বা আশি টাকায় সেল
জি জি। না সরি, মানে পাঁচচল্লিশ টাকা হচ্ছে ডিলার আমাদের কাছে কিনতে পারবে, সে হচ্ছে দোকানে পঞ্চান্ন টাকা সেল করতে পারবে।
কিনতে পারবে। আচ্ছা,
আর হচ্ছে দোকানদার হচ্ছে নব্বই টাকা এমআরপি, সে আশি টাকা সেল করুক, তাতে এখানে ধরা বন্ধ কিছু নাই।
আশি টাকা সেল করতে পারবে। আচ্ছা, হাফ কেজি থাকে এগুলো।
জি জি, হাফ কেজি থাকবে এটা
আচ্ছা, আপনাদের থাকে দুইশো গ্রাম, তারপরে পাঁচশো গ্রাম, তারপর হলো
পাঁচশো গ্রাম। আর আমাদের আর হচ্ছে দুই কেজি ডিটারজেন্ট পাউডার।
আচ্ছা দুই কেজি ডিটারজেন্ট পাউডার।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা ডিলারে কেনা পড়বে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি জি।
আর বিক্রি করবে কত?
সে দোকানে সেল করতে হবে দুশো দশ টাকা সেল করতে পারবে।
দুশো দশ টাকা।
জি জি। আর এটার এমআরপি হচ্ছে তিনশো ষাট টাকা।
আর কাস্টমার বিক্রি করবে তিনশো ষাট টাকা।
জি জি, তিনশো ষাট টাকা।
আচ্ছা, আপনারা কি এক কেজিটা করেন না?
এক কেজি আমার সামনে আসবে, ওটা কাজ চলতেছে, ওটাও হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন আপনাদের দুইশো গ্রাম আছে, পাঁচশো গ্রাম আছে, পরে দুই দুই কেজি একদম টানা এক কেজি যদি আমাদের প্রয়োজন পড়ে এখন নতুন করে আসতেছে, নতুন করে যেটা আছে সেটা আসবে আর কি।
জি জি, দুই কেজি আছে। হ্যাঁ হ্যাঁ, দুই কেজি। জি জি, অবশ্যই এটা এটাও চলে আসবে। হ্যাঁ,
দুই কেজি এখন চলতেছে, দুই কেজি।
জি জি।
দুই কেজিটা তাহলে কত করে কিনা পড়তেছে?
এটা হচ্ছে ডিলার কেনা পড়বে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি জি।
আর বিক্রি করবে কত?
সে দোকানে সেল করতে পারবে হচ্ছে দুশো তিরিশ টাকা, সরি দুশো দশ টাকা সেল করতে পারবে।
দুশো দশ টাকায় সে সেল করতে পারবে।
জি জি জি। আর এটা আমাদের এমআরপি হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা এমআরপি গায়ের রেট।
জি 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 জি
আচ্ছা, এটা দিয়ে গুণগত মান কতটুকু ভালো যে আসলে বিএসটি অনুমোদিত কিনা? এটা বিএসটি অনুমোদিত করা আছে।
জি জি, অবশ্যই। জি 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 জি।
আচ্ছা, এই যে বিএসটি অনুমোদিত করা আছে, এটা কি একেবারে সার্ফ এক্সেলের মতো কাজ করবে?
হুম। না না, এটা সার্ফেক্সের মতো কাজ করবে না, এটা হচ্ছে আপনার আপনার ঘড়ি পাউডার বা রিন ডিটারজেন্ট এদের মতো কাজ করবে।
রিন এদের মতো কাজ করবে।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, যেহেতু
বিষয় হচ্ছে কি ভাইয়া দেখেন, আমরা চাই একটা কাস্টমারকে একবার প্রোডাক্ট দিতে চাই না, তাকে বারবার প্রোডাক্ট দিতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের যে মশার কয়েল বলেন, ডিটারজেন্ট পাউডার বলেন বা ভীম বলেন, ডিশওয়াশ যেটাই বলেন, আমরা ভালো মানের করার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা চাই একটা সময় যাতে মানুষ টোটাল নামে একটা ব্র্যান্ড চেনে যে না এটা ভালো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের ব্র্যান্ডের নাম হলো টোটাল।
জি জি জি
আচ্ছা, যেহেতু আমরা হুইল পাউডার, কয়েল এই দুইটা দাম জানতে পারলাম, গুণগত মানও জানতে পারলাম।
জি
এখন লাস্ট আছে আমাদের ভিম ওয়াশ নাকি, যেগুলো আমাদের মা খালার, হ্যাঁ, বা বিভিন্ন অফিস আদালতে কিন্তু এই ধরনের ভিম ওয়াশগুলো কিন্তু ব্যবহার হয়।
জি জি জি। বিশ্বাস জি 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 জি
আচ্ছা, এগুলো বা ভিম বার বলে।
জি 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 এটা হচ্ছে আমাদের আমাদের এটা হচ্ছে বিশ্বাস ডিশ বার।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা হচ্ছে বিশ্বাস ডিশ বার, যেটা ওজন হচ্ছে তিনশো গ্রাম।
আচ্ছা, বিশ হাজার তিনশো গ্রাম।
জি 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 তিনশো গ্রাম।
আচ্ছা,
তো আমাদের একটা ডিলার এই প্রোডাক্টটা কিনতে পারবে হচ্ছে একুশ টাকা।
একুশ টাকা।
জি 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 একুশ টাকা কিনতে পারবে।
আচ্ছা,
সে দোকানে হচ্ছে আপনার পঁচিশ বা ছাব্বিশ টাকা সেল করতে পারবে। হ্যাঁ জি জি আমার আমাদের এমআরপি হচ্ছে চল্লিশ টাকা এটা।
পঁচিশ থেকে ছাব্বিশ টাকা সেল করতে হবে। আর কাস্টমার কিনবে চল্লিশ টাকা।
জি জি
তো ভিউয়ার্সরা আপনারা বুঝতে পারছেন, যারা আসলে ডিলার নিয়োগ মানে ডিলার নিয়ে ব্যবসা করবে তারা কিন্তু একুশ টাকা দিয়ে নিতে পারবে। আর একজন পাইকারি সে আবার সেল করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। না কত টাকা বললেন?
এটা হচ্ছে ডিলার একুশ টাকা কিনতে পারবে, সে দোকানে সেল করতে হতে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা।
একুশ টাকা কিনতে পারবে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, মানে চার থেকে পাঁচ টাকা লাভে কিন্তু সে সেল করতে পারবে।
জি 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 আর হচ্ছে এমআরপি হচ্ছে চল্লিশ টাকা, তাকে দোকানদার চল্লিশ টাকা সেল করতে পারবে এটা।
আর আচ্ছা, চল্লিশ টাকা সেল করবে, মানে দোকানদারের লাভটা কিন্তু একটু প্রচুর পরিমাণে, পনেরো টাকা বেশি কিন্তু সে বিক্রি করতে পারতেছে একটা সাবানে।
জি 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 জি
তার মানে তিনশো গ্রাম এটা। আচ্ছা, তিনশো গ্রামের পরে আপনাদের আসতেছে ছোট্ট একদম।
জি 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 এটা হচ্ছে আশি গ্রাম।
আচ্ছা, যেটা হলো কত গ্রাম? আশি গ্রাম।
জি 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 এটা হচ্ছে বিশ্বাস ডিশ বার।
আচ্ছা, এটাও ভিম বার। আচ্ছা, বিশ্বাস ডিশ বার, আমি কিন্তু ভিম বার বলতেছি।
জি জি হ্যাঁ, ভীমা হচ্ছে আপনার লিভার বাদার্সের যেটা।
আচ্ছা, অনেকে আবার ভুল ভাবেন না যে আসলে ভিম বার আমরা বলি, কিন্তু নর্মালি ভিম বারই বলি আর কি।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 এই নামে পরিচিত।
আসলে নামটা হলো বিশ্বাস ডিশ বার আর কি, যেটা নাম আর কি।
জি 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 জি
এটা হলো আশি গ্রাম, আশি গ্রাম এটা হলো সবচেয়ে ছোট, মানে তিনশো গ্রামের পরে আশি গ্রাম।
জি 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 ছোট। জি জি জি
আচ্ছা, এটার প্রাইস কত করে?
এটার আমার ডিলার কিনতে পারবে ছয় টাকা পঞ্চাশ পয়সা।
ছয় টাকা পঞ্চাশ পয়সা। আর সে বিক্রি করবে
জি, সে হচ্ছে দোকানে সেল করতে পারবে সাত টাকা পঞ্চাশ পয়সা সেল করতে পারবে।
ষাট টাকা পঞ্চাশ পয়সা। আর এমআরপি দশ টাকা।
জি, আর এমআরপি দশ টাকা। জি
তার মানে বিশ্বাস মানে এইটা থেকে লাভ বেশি হচ্ছে, মানে তিরিশ গ্রামে, মানে তিনশো গ্রামে যেটা।
জি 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 জি
আচ্ছা, আর সকল প্রকার কিন্তু এখানে আপনারা কিন্তু গুণগত মানগুলো জানতে পারছেন। আর সবগুলো কিন্তু বিএসটি করা কিনা, সবগুলো বিএসটি করা আছে, তাই না?
জি জি বিএসটি করো। জি জি জি
আচ্ছা, আর এই ধরনের প্রোডাক্ট যারা নিবে তারা আসলে কতটুকু স্যাটিসফাই থাকবে যে আসলে ব্যবসা করে যে আমি এটা।
জি জি না ভাই, আমি তো প্রথমে বলছি যে আমরা চাচ্ছি আমাদের ব্র্যান্ড তৈরি করতে। জি, একটা ব্র্যান্ড তৈরি করতে কিন্তু অবশ্যই ভালো প্রোডাক্ট দিতে হবে আমাকে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা চাই না আমার প্রোডাক্ট, আমার ডিলার একবার প্রোডাক্ট নিল, সেকেন্ড বার সে প্রোডাক্ট নিচ্ছে না, আমার ওই বিজনেস করার কোনো প্রয়োজনও নাই।
আচ্ছা
হ্যাঁ, তা আমরা চাচ্ছি আমাদের সাথে থাকুন, আশা করি ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন এবং কি আপনি লাভবান হবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা প্রোডাক্ট নিতে হবে?
সে প্রথমে হচ্ছে পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিয়ে শুরু করুক, কিন্তু সেকেন্ড বার থেকে নিম্ন দশ হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সে পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নেবে। আপনি ফার্স্টে বলেছেন যে আসলে তার কুরিয়ার যে সার্ভিসটা আছে ভাড়াটা, সেটা কি আপনি প্রোভাইড করবেন?
জি, চার্জটা আমরা ফ্রি দিচ্ছি। জি
এটা ফ্রি, মানে পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিলেই আপনি সম্পূর্ণ এগুলো দিয়ে দিচ্ছেন, টোটাল গাড়ি ভাড়া যত যাবে সম্পূর্ণ আপনাদের, মানে আপনাদের খরচে তার হাতে পৌঁছে যাবে মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে, তাই না?
জি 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 জি।
আচ্ছা, তাহলে আর
আর এখানে আরেকটা কথা বলে রাখি ভাইয়া, আমাদের কিছু অ্যাডভান্সের প্রয়োজন হয়, সেটা হচ্ছে যে আমরা প্রতি কার্টুনতে একশো টাকা অ্যাডভান্স নিচ্ছি।
আচ্ছা, মানে বলতে চাচ্ছেন কন্ডিশন যারা নিবে, মানে যারা কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে নিবে কন্ডিশন, তারা আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি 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 কন্ডিশন। জি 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 অ্যাডভান্স করতে হবে। এটা এই কারণে ভাইয়া অনেকে হচ্ছে প্রোডাক্ট অর্ডার করেন, অর্ডার করে রিসিভ করেন না তারা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ আমরা তো ব্যস্ততার ভেতর থাকি। তারপর হচ্ছে যারা নতুন শুরু করতে যাচ্ছে তাদের আমরা অল্প টাকা প্রোডাক্ট দিচ্ছি।
অবশ্যই। আচ্ছা
রিসিভ করেন না, এই কারণে হচ্ছে আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি আর কি।
আচ্ছা, তো ভিউয়ার্সরা আজকের ভিডিওতে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারলেন, আপনারা কিন্তু এটার কারখানাও দেখতে পারলেন, একদম সম্পূর্ণ একদম ফ্যাক্টরিতে চলে আসি, যেখানে কিন্তু ওনাদের নিজস্ব ব্র্যান্ডের কিন্তু এখানে কয়েল বিক্রি হচ্ছে, আপনার হুইল পাউডার বলেন, হুইল পাউডার, তারপরে এখানে ভিম বার, সকল আইটেমগুলো কিন্তু ওনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হচ্ছে এবং কি সবচেয়ে কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং কি প্রতিটা কিন্তু দাম বলে দিয়েছে যে আসলে কোনটা কত টাকা প্রাইসে নিতে পারবেন। ডিলার চাইলে ডিলার নিতে পারবেন, চাইলে যদি আপনারা সরাসরি দোকানের জন্য নিতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা নিতে পারবেন, যে আমার দোকানের জন্য আমি ওনা থেকে কার্টনে কার্টন মাল নিব, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন।
জি।
একদম সরাসরি কিন্তু হোলসেল রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আর চাইলে কিন্তু আপনারা ডিলার কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে কুরিয়ার যে ভাড়াটা আছে সেটা সম্পূর্ণ ফ্রি। আপনারা শুধু অর্ডার করবেন, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলেও আপনাদের কুরিয়ার সার্ভিস ফ্রি, দশ হাজার, পনেরো হাজার, এক লাখ, দুই লাখ যা টাকা নেবেন সম্পূর্ণ কিন্তু কুরিয়ার সার্ভিসটা ফ্রি। মানে আপনার বাসায় বসে থেকে শুধু অর্ডার করবেন, টাকা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নেবেন, অর্ডার করবেন, আপনার কাছে মাল চলে যাবে, আপনার বাকি টাকা কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার হাতে বোঝার পরে কিন্তু আপনার দিয়ে দেবে। তো আজকের জন্য ভিডিওটি যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে ব্যবসা করবেন। এই পর্যন্ত নেক্সট একটা ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।